সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত আমার সামনে দণ্ডায়মান সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তোমাদেরকে হাজীগঞ্জ ডিগ্রি কলেজের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এটি একটি নিয়মিত কর্মসূচি। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে বছরের একটি নির্দিষ্ট সময়ে সরকার কর্তৃক নির্ধারিত সময়ে ক্রীড়া ও সাংস্কৃতিক পাঠ্যপুস্তকের শিক্ষার পাশাপাশি সহযোগী কার্যক্রম হিসেবে যে ক্রীড়া প্রতিযোগিতা মননশীলতা বিকাশের একটি অপরিহার্য অংশ। সেজন্য এই ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছ তাদেরকে কলেজের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে অধিক সংখ্যক শিক্ষার্থী এই বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে, তাতে তোমাদের মননশীলতা বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা এটি একটি স্বাভাবিক নিয়ম। তোমরা যারা অংশগ্রহণ করেছ কেউ প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করবে। যদি নিয়ম থাকতো সবাইকেই পুরস্কার দিতে হবে তাহলে আমরা সেটাই করতাম, কিন্তু একটি নিয়মের ব্যবস্থা করতে হয়, সেজন্যই সবাইকে হয়তো দেওয়া সম্ভব হবে না। পুরস্কার পাওয়া বড় কথা না, যে অংশগ্রহণ করেছ এটাই সবচেয়ে বড় কথা। এখানে মন খারাপ করার কোনো কিছু নাই। আমাদের আমাদের ক্রীড়া শিক্ষক আছে এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা আজকের একটি কমিটি গঠন করা হয়েছে, যারা দায়িত্বে থাকবেন, যে সিদ্ধান্ত দিবে সিদ্ধান্তের প্রতি তোমরা এ ধরনের প্রচেষ্টা আমাদের শিক্ষক মণ্ডলীর কাছ থেকেও থাকবে। উদ্বোধন ঘোষণা করছি।
জন্য প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ প্রজ্বালন এবং প্রদক্ষিণ করবে মোহাম্মদ শাহজাহান।
এই তুমি ছবি তোলো, আমি কিন্তু ভিডিও করছি। সবাই হাততালি।
যাবে
আহ করে দিলাম। এই দ্রুত দৌড়াও।
মাধ্যমে আমরা উৎসাহ প্রদান করছি। মশাল নিয়ে প্রদক্ষিণ শেষে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। প্রথমে থাকবে ছেলেদের একশো মিটার দৌড়। ছেলেদের একশো মিটার দৌড়, মেয়েদেরকে মাঠ ছেড়ে তোমাদের নির্ধারিত আসনে যেখানে আমরা ব্যবস্থা করেছি। স্কাউট এবং
একশো মিটার দৌড়ের জন্য প্রার্থীরা প্রস্তুত।
অনুরোধ করছি।
এগিয়ে আসছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হয়ে গেছে।
আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ছাত্রদের একশো মিটার দৌড়।
আমাদের ছাত্রীদের একশো মিটার দৌড়, ছাত্রীরা প্রস্তুত।
এই বাম পা দাও, বাম পা দাও, দাঁড়াও।
তারা তোমরা সবাই পজিশন নিয়ে নাও, পজিশন নিয়ে নাও।
জাহের।
একশো মিটার দৌড়ে পজিশন নেওয়া হয়ে গেছে, এখন শুধু বাঁশি দেওয়ার অপেক্ষায়। ছাত্রীদের একশো মিটার দৌড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
একাদশ মল্লিক
ছাত্রীদের শর্ট ফুট ফাইনাল চলছে, আমাদের বিচারক বলছেন।
ঠিক জায়গায় ধরো তো, ঠিক।
এদিকে আমাদের শর্ট ফুটের ক্যান্ডিডেট, বিচারক সবাই আছেন। ও ক্যান্ডিডেট এদিকে, সবাই এদিকে। আমাদের মাফক আমিন জমিনদার একজন শট নিচ্ছে। এখানে আমাদের লং জাম্প, লং জাম্পের ক্যান্ডিডেটরা প্রস্তুত। অনেক ক্যান্ডিডেট, দেখা যাক তার মধ্যে সেরা তিন কে হয়। একেবারে পিছন পর্যন্ত আছো।
অনেক দূর পর্যন্ত তারা কিভাবে সুন্দর করা যায়।
ওয়াও, শাহজালাল কি করে দেখা যাক, শান্ত কি করে। ওয়াও,
অত্যন্ত সুন্দর ইভেন্ট।
আমাদের বিচারকরা অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের গেম টিচার ইমরান সাহেব।
যে আমাদের
প্রতিযোগিতা কয়জন গেল ম্যাডাম? একজন। বেঁধে দিচ্ছেন, আর একটু ঘুরে দেন। লাঠি উপরে।
আচ্ছা, আমাদের ছাত্রদের শর্ট ফুটে যারা অংশগ্রহণ করেছ, আর সোজা করে দাঁড়া করে দেন,
ছাত্রদের আমি আমি বলতেছি, ছাত্রদের লং জাম্পের রেজাল্ট এখনো আমাদের কাছে আসেনি।
এই সোজা করে দাঁড় করে দেন।
ওকে, হাতে লাঠি ধরান।
আমাদের হাড়িভাঙা যখন চলবে কেউ কোনো কমেন্ট করবে না, কেউ কেউ কোনো কমেন্ট করবে না।
হ্যাঁ
মাটি ফেটে ফেলছে। হারুন সাহেব, সাহেব, ও হারুন সাহেব, চা খেয়ে শর্টফুট থ্রোতে যান, চা খেয়ে শর্টফুট থ্রোতে যান। এই বাইরে থেকে কোনো কমেন্ট, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, সব মাটি ফাটায়। তার আজকে হাড়ি ভাঙবে না, সুতরাং আমরা প্রাইজও দিতে পারবো না।
না, একজনও লক্ষ্যবস্তু ঠিক নাই। এই আমি একটু বসলাম সামনে।
হ্যাঁ, আর একটু কাছে দিত কেমনে দিবে? এটা হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, সিদ্ধান্ত সিদ্ধান্ত। যাক ভালো, এটা এক দৃষ্টিকোণ থেকে ভালো, হাড়ি যেন না ভাঙে। হ্যাঁ, হাঁটা যাবে না, হ্যাঁ কেউ কমেন্ট করবে না।
মাঠে পালাইছে রে। আটশো মিটার দৌড়ের জন্য প্রস্তুত অসংখ্য ক্যান্ডিডেট, দেখা যাক তার মধ্যে কে টিকে থাকে। আটশো মিটার প্রস্তুত ফাইনাল বাসের জন্য।
সকল শিক্ষক এক একজন শিক্ষার্থীকে খেয়াল আপনারা দেখবেন কে কাকে দায়িত্ব নিয়েছেন, সে কয়বার ঘুরলো, আপনি তাকেই খেয়াল রাখবেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ চারবারে ছয়বার হয়ে যাবে না হয়। যাকে খেয়াল রাখবেন তাকে আপনি খেয়াল রাখবেন।
এক রাউন্ড সবাই দিল।
কোনটা শেষ?
আমরা সামনে দেখতে পাচ্ছি সাইফুলকে।
রিল্যাক্সে যাও, রিল্যাক্সে যাও, তোমার লগে ভাই তোর রিল্যাক্সে যাও।
লাস্ট লাস্ট শান্ত।
আরে আর বাকি না ব্যাগ রাখবে।
তৃতীয় রাউন্ড স্টার্ট।
তিন রাউন্ড। ও শান্ত চালাকি করে আগে আস্তে আস্তে যায়, বুঝলেন?
হ্যাঁ, এটি এরকমই।
শান্ত শান্ত।
এই চতুর্থ রাউন্ড এখন পঞ্চম। ঠিক আছে, ছয়বার ছয়বার ছয়বার, যা যা, ছয় ছয়, হ্যাঁ ছয় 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 হয়েছে, এই ছয় হয়েছে, হ্যাঁ ছয় হয়েছে, ছয়।
লাল জার্সি।
ফার্স্ট সেকেন্ড থার্ড খুঁজে পাওয়া গেছে। First Shanto, second Shahjalal, third কে? চতুর্থ।
ও কামরুল স্যার, ওর বিয়েটাও কিন্তু আমি করাইছি। না স্যার, আপনার বিয়ে কিন্তু আমি করাইছি, আপনি কিন্তু আরেকখান করা লাগবো নি। মোর কাছে সুন্দর সুন্দর ফুল আছে, মাই আছে, দেখবেন নি? আরেকখান করবেন? ও ও আর কিনা দিয়েছে আমগো রনি স্যার। রনি স্যার তো অন বিয়ে করানো। স্যার আপনার কি সুন্দর মাইয়া লাগবো নি? মুর কাছে কানা বয়রা ল্যাংড়া হ্যাংরা সব ধরনের মাইয়া আছে। কর না স্যার, আচ্ছা লাগলে কর না স্যার। আপনার আপনাকে কি বিয়া আছে? বিয়া করছেন নি আপনারা? বিয়া করছেন নি? আর কেন করবেন নি? করলে কোনো অসুবিধা নাই, করেন। আর কেন করলে ওই ইব্রাহিম স্যার আছে, ইব্রাহিম স্যার করবেন নি আর কেন বিয়া? আতিক স্যার আছে, ইব্রাহিম স্যার কই? ইব্রাহিম স্যার তো ওই তো ইব্রাহিম স্যারেরও তো বিয়া আর কেন করেন? আর বিয়া আর কোনো করা যাবে, কোন কোনো কোনো সমস্যা হইতো না, করেন। আর আর কেন করলে না মজাটা বুঝতে পারবেন, বিয়া করা কতটা মজা বুঝতে পারতেন না। স্যার আপনি বিয়ে করবেন না? করবেন না? আর কেন করেন ভাই? ম্যাডাম আপনারা বিয়ে করছেন নি? মোর মোবাইলে অনেক সুন্দর সুন্দর ফোন আছে, অনেক সুন্দর সুন্দর। আফারা আপনারা বিয়ে করবেন নি? মোর মোবাইলে অনেক সুন্দর সুন্দর ফোন আছে, লাগবো নি? লাগবো নি বিয়ে? ও করতেন না আপনারা, আপনারা হরে করবেন, হরে খেলা বুঝবেন যে বিয়ে আগে না করলে লাস্টে করলে কত যে কষ্ট, বিয়েটা কত মজা, শুধু খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন। মুই যাই গা, মুই রে এটা খিদা লাগছে, ওই তো প্রচুর বাইরে গেছে, দুই তিন ঘন্টা ধরে এই ম্যাডামরা আরে ওই করে রাখছি জানো অভিনয় করার জন্য। মুই এতক্ষণ ধরে অভিনয় করছি, মোর খিদা লাগছে, একটু কিছু খাই আই, পরে আই আপনাদের লগে আবার কথা কই।
আরো আসতে যান। এখন মেধা যাচাইয়ের বিভিন্ন উপকরণ দেখানো হচ্ছে, যে যা দেখতে পাচ্ছে।
মনোযোগ দিয়ে দেখো,
মেধা।
আমরা আবার আসবে, আবার আসবে, আবার আসবে।
মনোযোগ দিয়ে দেখো।
পরের বার আমরা দেখিয়ে দিব সুন্দর করে। আর এরপরে দেখো, পরের বার দেখো, পরের বার দেখো, পরের বার আমরা একটু ঘুরে গেলে দেখো।
আরেকবার দেখাবো, আর একবার দেখানো হবে।
এবার ভালো করে দেখে, এবার এবার কাছে, এবার এবার দেখো,
হ্যাঁ, আরেকবার দেখো, দেখো মেয়েরা ভালো করে দেখো। আর লেখার সময় কেউ কাউকে দেখাবে না।
এখানে এসে শেষ হবে, এখানে এসে শেষ হবে, এখানে এসে শেষ হবে, এখানে এখানে শেষ, এখানে শেষ।
হ্যাঁ, দেখানো শেষ, ঢেকে দেন।
ওকে,
হ্যাঁ, লেখা, এক মিনিট, এক মিনিট সময় ধরেন। এই বসে এক মিনিট সময় ধরেন। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
স্টপ বললে এরা দাঁড়িয়ে যাবে, খাতার ভিতরে।
লেখা স্টপ করলে সবাই কাগজ হাতে নিয়ে দাঁড়ায় যাবেন, লেখা বন্ধ।
কাগজ নিচে রেখে দাঁড়িয়ে গেলেই ভালো।
হ্যাঁ, কাগজ নিচে রেখে দাঁড়িয়ে যাবে।
হুম, গুড।
এ বাপ তো একটা পুরস্কার হয় না, এটা কোনো
হবে। আহ, এই শাবাশ।
এবার বাদ।
আহ আহ এ, এটা আহ, ও ও ও ও ও।